বিগত পালিয়ে যাওয়া সরকার বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে বলে মন্তব্য করেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে নির্বাচনই একমাত্র পথ।
রবিবার সকালে নড়াইল সরকারি বালক বিদ্যালয় মাঠে দ্বিবার্ষিক সম্মেলন করে জেলা BNP. সম্মেলন উদ্বোধন করেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে অনলাইনে যুক্ত হয়ে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, বিগত সরকার নির্বাচনের নামে দেশের মানুষের সাথে প্রতারণা করেছে।
বাংলাদেশের বিচার ব্যবস্থা, বাংলাদেশের পুলিশ প্রশাসন, বাংলাদেশের আমলাতন্ত্র থেকে শুরু করে
দেশের অর্থনীতি, স্বাস্থ্য, শিক্ষা, নির্বাচন ব্যবস্থা সবকিছু ধ্বংস করে দিয়েছে।
যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে, আমরা দেখেছি বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের শিক্ষা, বাংলাদেশের বিচার ব্যবস্থা, বাংলাদেশের পুলিশ প্রশাসন, বাংলাদেশের আমলাতন্ত্র থেকে শুরু করে বাংলাদেশের কৃষি, যাই বলি না কেন, শিল্প, অর্থনীতি, সব প্রতিটা ক্ষেত্রকে তারা ধ্বংস করে দিয়েছিল। প্রহসনের নির্বাচন নামে কিভাবে বাংলাদেশের মানুষের অমূল্য যে সম্পদ, নির্বাচনী ব্যবস্থা, সেটিকে ধ্বংস করে দেওয়া হয়েছিল, তার প্রত্যক্ষ দোষী এখানে উপস্থিত প্রতিটা মানুষ।
রবিবার বিকেলে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন করেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, তরুণরা অভ্যুত্থানের মাধ্যমে একটা নতুন বাংলাদেশ নির্মাণের সুযোগ তৈরি করেছে।
নির্বাচনই হচ্ছে একমাত্র পথ যার মাধ্যমে আমরা গণতন্ত্রে পৌঁছতে পারি, এবং সেটাই আমাদের ফুটবলকে বলুন, ক্রিকেটকে বলুন, ক্রীড়াঙ্গনকে বলুন, সাংস্কৃতিক অঙ্গনকে বলুন, সুশাসন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে বলুন, সর্বক্ষেত্রে সেটাই হচ্ছে একমাত্র পথ যেখান থেকে আমরা সামনে এগিয়ে যেতে পারি।
রাজধানীতে আগাম জাতীয় সংসদ নির্বাচনে কেমন প্রার্থী চাই বিষয়ক জাতীয় সংলাপে BNP র স্থায়ী কমিটির সদস্য মঈন খান বলেন, ১/১১-র বিরাজনীতিকরণ এখন আবার দেখা যাচ্ছে। চলমান সংস্কারের মধ্যেই নির্বাচন দেওয়ার দাবি জানান তিনি।
এটাই যদি জীবনের মুখ্য হয়।
দীপ্ত বার্তাকক্ষ।
এখানে একটা।